আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের শিবনগর বাজার কবরস্থান মোড় থেকে হাসানপুর জুম্মা মসজিদ পর্যন্ত পথশ্রী প্রকল্পের মাধ্যমে ঢালাই রাস্তার উদ্বোধন হলো আজ। রাস্তা উদ্বোধনে উপস্থিত হয়েছিলেন প্রধান শাহিন শেখ, জেলা পরিষদের মেম্বার কামরুল হাসান মিল্টন, সহসভাপতি স্বপন অধিকারী সেলিম শেখ, যুব সভাপতি সাহেব আলী, বুথ সভাপতি আলিম শেখ, এছাড়াও গ্রাম পঞ্চায়েতের মেম্বার ও অন্যান্য জনসাধারণ উপস্থিত হয়েছিলেন। প্রধান শাহিন শেখ তিনি তিনার বক্তব্যে বললেন, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বিধায়ক রিয়াদ হোসেন সরকারের সহযোগিতায় কামরুল হাসান মিল্টনের তত্ত্বাবধানে জেলা পরিষদ থেকে টেন্ডার পাশ করে এই রাস্তার আমরা পেয়েছি। কয়েকদিন পর এই রাস্তার কাজ শুরু হবে। রাস্তা হওয়ায় আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের বিধায়ক রিয়াদ হোসেন সরকার ও আমাদের ব্লক সভাপতি গোলাম সাদিয়ার সকলকে আমরা ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। এই বিষয়ে কি বলেছেন তেনারা সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যেনারা দেখছেন ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। আখেরিগঞ্জ থেকে আজিমুদ্দিন শেখের রিপোর্ট, akheriganj_news.
পথশ্রী রাস্তা আমাদের উদ্বোধনী আছে আজকে।
হুম
এই রাস্তাগুলো আপনাদের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে মানে সব জায়গাতেই পথশ্রী যা রাস্তা প্রকল্প যা দিচ্ছে, আমাদের এই বাষট্টি নম্বর বিধানসভা বিধায়ক রিয়াদ হোসেন সরকার এবং আমাদের আঠাশ নম্বর জেডপি কামরুল হাসান মিল্টন তার জেলা পরিষদের থেকে কাজটা দিয়েছে। এবং শুধু এই এই কাজটা না, আমাদের আরও পাঁচটা কাজ এখানে হয়েছে।
হুম
এবং যে কাজগুলো হচ্ছে সব কাজগুলো আমাদের মানে বড় বড় কাজ। শিবনাথ গোরস্থান থেকে আমাদের হাসানপুর মসজিদ পার হয়ে চলে যাবে, দশ ফুটের রাস্তা হবে এবং প্রত্যেকটা জায়গাতেই মানে উদ্বোধনী করে রাস্তাগুলো কাজ শুরু হচ্ছে।
হুম আজকে আজকের কাজটা ক মিটার কাজ?
এটা পাঁচশো আশি মিটার, আশি মিটার, আশি মিটার,
কত টাকা বরাদ্দ হয়েছে? কত টাকা বরাদ্দ হয়েছে?
কুড়ি লক্ষ চৌত্রিশ হাজার।
হ্যাঁ, এছাড়াও তো কয়েকটা রাস্তা দেখছি বাকি আছে, সেগুলো ওগুলো কবে হবে?
সবগুলোই আপনার রাস্তা উদ্বোধনী হয়ে গেছে, সব কাজ কাজও শুরু হয়ে গেছে।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়?
আমার নাম শাহিন শেখ, আখিরি অঞ্চলের প্রধান।
দেখুন, আমাদের এটা হচ্ছে আখিরা অঞ্চল, আঠাশ নম্বর জেডপি এলাকা। এখানে পথশ্রী রাস্তা ডাব্লিউবিএসআরডি সেল থেকে আমি স্কিম দিয়েছিলাম পরপর পাঁচটা। একটা হচ্ছে বেনেপুর, একটা হচ্ছে কাজীপাড়া, একটা হচ্ছে শিবনগর হাই স্কুল থেকে শিবনগর পশ্চিম পশ্চিম বাজার, আর একটা হচ্ছে শিবনগর পশ্চিম বাজার থেকে শিবনগর গোরস্থান এবং শিবনগর গোরস্থান থেকে হাসানপুর মসজিদ। এই পাঁচটা রাস্তা দিয়েছিলাম। পাঁচটা পাঁচটা কাজের তিনটে এই চারটের কাজ শুরু হয়ে গেছে। আজকে এইটা উদ্বোধন হচ্ছে শিবনগর গোরস্থান থেকে হাসানপুর মসজিদ।
কত টাকা ব্যয় বরাদ্দ হয়েছে এই রাস্তাটার জন্য?
এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এখানে বোর্ডে লেখা আছে, কত লেখা আছে এখানে?
কুড়ি লক্ষ কুড়ি লক্ষ কুড়ি লক্ষ চৌত্রিশ হাজার।
চৌত্রিশ হাজার, হ্যাঁ।
এটা এই তিন মিটার করে ঢালাই হবে। এটা বারো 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 ফুট করে রাস্তাটা দেওয়া ছিল, দু ফুট কমিয়ে দিয়েছে, দশ ফুট করে হবে, দশ ফুট করে রাস্তা হবে। হ্যাঁ, এবং আপনারা গোটা পশ্চিমবাংলাতেই দেখতে পাচ্ছেন মামাটি মানুষ তথা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় ষোলো হাজার কিলোমিটার রাস্তা করছে। আজকে অনেক রাস্তায় পথশ্রীর রাস্তা উদ্বোধন হচ্ছে, তারই আমরা আজকে এই শুভ উদ্বোধন করছি।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম কামরুল হাসান মিল্টন, আঠাশ নম্বর জেলা পরিষদ জেলা পরিষদ মুর্শিদাবাদ।
আজকে আমরা দেবাইপুরে করেছি, সরলপুর অঞ্চলে।
হ্যাঁ
আজকে আখেরি অঞ্চল এখন হচ্ছে।
হ্যাঁ,
এখানে তোমার রাস্তাটা হচ্ছে পাঁচশো আশি কিলোমিটার, পাঁচশো আশি মিটার, প্রস্থ হচ্ছে তিন মিটার, কুড়ি লক্ষ চৌত্রিশ হাজার দুশো পঞ্চান্ন টাকার কাজ পথশ্রী স্কিমে হচ্ছে।
পাঁচশো আশি মিটার। হ্যাঁ, হুম।
বিভিন্ন জায়গায় পথশ্রী স্কিমে মুখ্যমন্ত্রী প্রকল্প চালু করেছেন, এতে পথ রাস্তাঘাটের চরম উন্নতি হয়েছে, মানুষের সুবিধা হয়েছে। এখন মানুষ আর সেই অবস্থায় নয়, অনেকটাই উন্নতি ঘটেছে।
কি ব- বলতে চাইবেন এই যে পথশ্রী রাস্তা অ, দিনের দিন দিনের পর দিন উদ্বোধন হচ্ছে, কিন্তু তবুও বিরোধীরা কটাক্ষ করছে, কি বলবেন?
বলছে বিরোধিতা বিরোধিতাই করা কাজ, তাদের তো কাজ উন্নয়নের কোনো কাজ করার কথা না, তারা উন্নয়নের কথা ভাবেও না, তারা বিরোধিতাই করে যাবে। তাদের কথা বাজে বাইরে রেখে আমরা উন্নয়নের কাজকে সামনে রেখে এগিয়ে যেতে চাই। মুখ্যমন্ত্রী সেই প্রস্তাবে দিয়েছেন আমাদের
Thank you. আপনার নাম এবং পরিচয়।
মানুষের পাশে এবং মানুষের সঙ্গে থাকাই আমাদের কাজ। আমার নাম Swapan Adhikari, vice president Bhagwangola two T M C.